ভবানী মোড় কার্নিভাল কমিটির উদ্যোগে সানশাইন ডিবা সংস্থার পরিচালনা এবং কাউন্সিলর দুলাল সরকারের বিশেষ সহযোগিতায় র্যাম্প ফ্যাশন শো এর ফাইনাল প্রতিযোগিতা হয়ে গেল রবিবার। এদিন রাতে মালদা রেল পার্কে অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গিয়েছে, মোট 1200 প্রতিযোগী আবেদন জানিয়েছিল এই প্রতিযোগিতায়। এর মধ্যে বাছাই করা হয়েছিল 36 জন প্রতিযোগীকে। মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং এবং দুর্গাপুরে অডিশনের আয়োজন করা হয়েছিল। সেখান থেকে বাছাই করার পর কলকাতায় হয় সেমিফাইনাল পর্ব। রবিবার রাতে ফাইনাল পর্ব অনুষ্ঠিত হয় মালদা জেলার ঝলঝলিয়া রেল পার্কে। ফাইনালে মালদা এবং ভিন জেলা থেকে মোট 12 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। র্যাম্প শো এর মধ্য দিয়ে প্রতিযোগীদের বাছাই করেন বিচারক মণ্ডলী। প্রথম হয় হুগলির পূজা দাস, দ্বিতীয় হাওড়ার অঞ্জু পাণ্ডে এবং তৃতীয় স্থান অধিকার করেন 24 পরগনার ঋত্বিকা পাল। তাদের হাতে আর্থিক পুরস্কার ও মেমেন্টো তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার, 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস, 27 নম্বর ward councillor Puja Das, divisional fire officer Swapan Das, show director RD rocks Joydeb Guha সহ অন্যান্য অতিথিরা।
আমাদের মধ্যে অতিথি হিসাবে যারা আছেন, মাননীয় শ্রী স্বপন কুমার দাস। শুভ সূচনা হচ্ছে, সবাই মিলে জোরে করতালি দিন একবার।
গ্র্যান্ড ফিনালের উদ্যোগে এখানে র্যাম্প শো হচ্ছে। তাতে দুলাল সরকার তার তত্ত্বাবধানে এখানে র্যাম্প শো হচ্ছে। আমাদের বিচারক মণ্ডলীরা আছেন, আমাদের স্বপনবাবু আছেন, ডিভিশনাল ফায়ার অফিসার, কাউন্সিলর আমাদের গৌতম আছেন, পূজা আছেন, আমাদের আলিফ পারভেজ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাপেক্স কমিটির মেম্বার আর অতিথিরা। খুব ভালো, মানুষকে তার পরিস্থিতি অনুযায়ী মানুষের সব কিছু কাজ করতে হয়। দুলাল সরকার কয়েকদিন আগে এখানে একটা অনুষ্ঠান করেছেন, দুলাল সরকার সহ যারা, তারা আবার এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। আমি তার সাফল্য কামনা করি, আশা করি ভালো মতো এই র্যাম্প শো হবে। ধন্যবাদ।
সানশাইন দেবা, এটা দীর্ঘ কয়েক মাস যাবৎ আমাদের পশ্চিমবাংলার আমাদের ঘরের মেয়েরা তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুশীলনের পর পরীক্ষা মানে কম্পিটিশনে তারা অংশগ্রহণ করেছেন। শেষ পর্যায়ে প্রায় 14 জন আজকে আমাদের এখানে ফাইনাল লিস্ট তারা এসছেন। এখানে আমাদের মালদার এর উদ্যোক্তা এবং ডাইরেক্টর আমাদেরই ভাই আরডি, ও সারা বছর বিভিন্ন এরকম অনুষ্ঠান করে থাকে। এখানে আমাদের কলকাতা থেকে বিভিন্ন জাজেস এসছেন, বিভিন্ন মডেল দুর্গাপুর, বহরমপুর, মালদা, কলকাতা, শিলিগুড়ি প্রত্যেককে আমরা স্বাগত জানাই। এবং এটা আমাদের রেলওয়ে পার্ক, এটা প্রথম একটা নূতন জায়গায়, গরম পড়ে গেছে। আমরা এখানে আমাদের চেয়ারম্যান ইংলিশবাজার পেয়েছিলাম, আমার সহকর্মী কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, গৌতম দাস, আমাদের পূজা দাস, আমাদের ফায়ার ডিভিশনাল অফিসার স্বপন দাস। আমরা এখানে অনেক সঙ্গীত শিল্পী পেয়েছি। সামনেই আমার এক দিদি আছে, তিনিও, ওনাকে ওখানে বরণ করবো, আরও অনেকেই আসবেন। চৈতালি ঘোষ সরকারও আসবেন। আমরা এখানে সবাই মিলে সারা বছর বিভিন্ন অনুষ্ঠান করি, আমাদের আগে চেয়ারম্যান বলছিলেন, এবং এই আরডির সহযোগিতায় এই প্রোগ্রামটা কয়েক বছর যাবৎ হচ্ছে। এখান থেকে আমাদের ঘরের মেয়ে, আমাদের মালদার মেয়ে টিনা আজকে একটা দুটো বিভিন্ন অনুষ্ঠান কেন, দুটো সিরিয়ালে সে অভিনয় করছে এবং বিভিন্ন মডেল হিসাবে। আজকেও যারা এখানে উত্তীর্ণ হবে, আমরা প্রত্যেককেই আমাদের এই কমিটির মাধ্যমে প্রত্যেককেই আমরা সম্মানিত করব।
Please everyone. এবারে আছেন, টিনা আছে, ম্যাম আছে, সকলেই আছে, প্রীতম আছে, পলক আছে।
আরডির জন্য একটা হাততালি হয়ে যাক।
আরটির সঙ্গে রয়েছে জয়দা এবং রাজাদা, তাদের জন্য জোরে একটা হাততালি হোক।
জয় রাজাদা তাদের।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.